স্মৃতিবৃত্তি পরীক্ষা দুই হাজার তেইশের আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমাদের মূল্যবান রত্নগুলো যারা এই পরীক্ষা অ্যাটেন্ড করেছিলেন তাদের অভিভাবক এবং সর্বশ্রেণীর শ্রোতা যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখানে অনেক বক্তা আছেন, অনেকেই আছেন, কথা দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। তারপর শুধু আমি একটু কথা বলছি যে শহীদ হালিম লিয়াকত যারা উনিশশো ছিয়াশি সালে দশই এপ্রিল শুধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ভালোবাসতে গিয়ে তাদের জীবন আত্মত্যাগ করেছিলেন কিছু বাতিল ফেরকাদের হাতে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলেন যে যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে জীবন দেয়, শহীদ হয়, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমাদের জ্ঞানের স্বল্পতা বা উপলব্ধির হীনতার জন্য তোমরা সেটা অনুধাবন করতে পারো না, বুঝতে পারো না।
তাইলে ক্যামেরাটা আমার দিকেও মাঝে মধ্যে চ্যানেল কানেকশন।
আজকে দেখেন এতগুলো বছর পরেও হালিম লিয়াকত বিভিন্ন কর্মসূচির ভিতর দিয়ে বেঁচে আছেন আমাদের মাঝে।
আমার আমার বক্তব্য হ্যাঁ।
আমি খুব ছোট করে একটা কথা বলি, আমরা বলি knowledge is power, knowledge is light, কিন্তু আমরা সর্বক্ষেত্রে সেটা কিন্তু মানি না। আমরা বলি education is the backbone of a nation, এই কথাটা আমরা বলি, কিন্তু আমরা অন্তরে সেটাকে লালন করি না, বিলংস করি না। আপনারা যারা আছেন, আপনাদের এই সোনামণিগুলো আজকে দেখেন তাদের বয়স যদি দশ হয়, আট হয় অথবা বারো হয়, দশ বছর পর তারা কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটি যাবেন, ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে বের হবেন। আপনার সন্তান ডিগ্রিধারী হলো, বাট আপনার স্থান হলো বৃদ্ধাশ্রমে, কেমন লাগবে? আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর ওনার রিটায়ারমেন্টের সমস্ত টাকা দিয়ে ওনার সন্তানকে অস্ট্রেলিয়া, দুইটা সন্তান অস্ট্রেলিয়া এবং আমেরিকাতে পিএইচডি করালেন। এমআইটি এবং টেক্সাসের মতো ইউনিভার্সিটি থেকে তারা ডক্টরেট ডিগ্রি করলো, কিন্তু বৃদ্ধ বয়সে যেই বাবা রিটায়ারমেন্টের টাকায় তারা পড়াশোনা করলেন, সেই বাবার স্থান হলো বৃদ্ধাশ্রম। কেমন লাগবে সেদিন, যেদিন আপনার সন্তান শুধুমাত্র আদর্শের অভাবে, নীতি নৈতিকতার অভাবে, মূল্যবোধ শিক্ষা দেওয়ার অভাবে আপনার সেই দূর পরিণতি হবে। তাহলে কথাটা হচ্ছে এইটাই, নেপোলিয়ন যে কথা বলছেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি দেব। একটা মাকে বলা হয় এখনকার দিনে এটা সবচেয়ে বড় একটা ইউনিভার্সিটি, সবচেয়ে বড় একটা প্রতিষ্ঠান।
তেতাল্লিশটা গুণের মধ্যে বিজ্ঞান বলছে ছত্রিশটা গুণ সন্তান মায়ের পায়। যেহেতু মায়ের সাথে তার অঙ্গাঙ্গিভাবে জড়িত, অর্থাৎ মায়ের যে হেবিট গুলা থাকে সন্তান কিন্তু সেই হেবিট গুলাকে লালন করে। আর বাবার বাকি যে গুণগুলো পায় সেই গুণগুলো ধীরে ধীরে মায়ের দিকে কিন্তু ধাবিত হয়, কারণ বাবা কিন্তু বেশি সময় দিতে পারেন না। অর্থাৎ একজন আদর্শ মায়ের সন্তান কিন্তু আদর্শবাদী হবে। আপনি যদি আপনার ঘরের সন্তানকে আকীদা শিক্ষা দেন, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম শিক্ষা দেন, ওলি আল্লাহদের প্রেম শিক্ষা দেন, নিশ্চয়ই আপনার সন্তান কিন্তু বৃদ্ধ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে জায়গা করে দিবেন না। সে কম খেলে কম পড়লেও আপনার সন্তান আপনাকে আগিয়ে রাখবে। আমি খুব ছোট করেই যদি বলি, দেখেন আমাদের দেশে আলেম ওলামাদেরকে আমরা একটু তুচ্ছ তাচ্ছিল্য করেই কথা বলি, কিন্তু এরকম কি ইতিহাস আছে কোনো আলেম ওলামার মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে? কিন্তু আমার মতো যে যারা ডক্টরেট ডক্টর, তাদের মা বাবা কিন্তু বৃদ্ধাশ্রমে থাকে। এটার মূল কারণ কি? আদর্শগত শিক্ষার অভাব, নীতি নৈতিকতা বা ইথিক্সের অভাব। আজকে আমি আরো একটা কথা বলি যে শিক্ষার পাশাপাশি যে আমরা সবসময় কি চাই জানেন? আমরা সবসময় আমার গাছটা ভালো আম ধরুক। কিছুক্ষণ আগে আজাদ ভাইয়ের সাথে আমার একটু কথা হচ্ছিল, বাংলাদেশের এই বছরের বাজেট কত জানেন? সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। কিন্তু শিক্ষা খাতে তার বরাদ্দ কত জানেন? মাত্র এক লক্ষ এগারো হাজার কোটি টাকা। জিডিপির তুলনায় তার বরাদ্দ কত জানেন? মাত্র এক দশমিক নাইন এইট পার্সেন্ট। কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ ইউনেস্কোর যে স্ট্যান্ডার্ড, এই স্ট্যান্ডার্ডে একটা শিক্ষা খাতে মিনিমাম বরাদ্দ হওয়া উচিত সিক্স পার্সেন্ট জিডিপি। কোথায় জিডিপির সিক্স পার্সেন্ট বরাদ্দ হওয়ার কথা, সেখানে আমাদের বরাদ্দ হচ্ছে এক দশমিক নাইন এইট পার্সেন্ট। গত বছর থেকে এই বছরে কিন্তু আমাদের শিক্ষা খাতে বরাদ্দ কমছে পয়েন্ট ফোর সেভেন পার্সেন্ট। যেখানে সারা পৃথিবীতে আপনারা যারা পড়াশোনা জানেন, নেটে সার্চ দিবেন, এমআইটি, টেক্সাস, হার্ভার্ড, অক্সফোর্ড এই সকল বিশ্ববিদ্যালয়গুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ থাকে। কিন্তু আমাদের দেশের ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি কোনো একদিন প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো, কিন্তু আজকে দুই হাজার অথবা তিন হাজার র্যাঙ্কিং এর ভিতর থাকে না। তার কারণ কি? শিক্ষা খাতে বরাদ্দের অভাব। আপনি আমি জানি না আমাদের এই প্রোগ্রাম বিভিন্ন এমপিদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত যাওয়ার সুযোগ আছে কিনা। আমি শুধু একটা কথা বলবো, আপনি উন্নত ফল চান, কিন্তু উন্নত বীজ তো লাগাতে হবে, উন্নত গাছ তো লাগাতে হবে।
আপনি একটা সন্তান থেকে ভালো প্রত্যাশা করতে চান, অথচ তাকে খাওয়াচ্ছেন বাসি খাবার, আপনি ভালোটা দিতে পারতেছেন না, আপনার সামর্থ্যের ভিতরে নাই। তো আপনার সামর্থ্যের ভিতরে নাই বলে আপনি তাকে পড়াশোনা করার জন্য একটা টেবিল দিতে পারেন না, চেয়ার দিতে পারেন না। যদিও আজকের এই দিন আমাদের নাই, তারপরেও এখনকার দিনে আমরা বলি যে ওই যে আমার যে সেই কথা যদি আমি বলি, education is the backbone of the nation, but আপনি সমাজে দেখবেন যেই ব্যক্তির অর্থ আছে, সম্পদ আছে, মূল্যায়ন কিন্তু ওই ব্যক্তি। যেই সন্তান পড়াশোনা করতেছে, ফার্স্ট হচ্ছে, তার কিন্তু মূল্য কমে যাচ্ছে। কেন? আপনারা, আমি আরো একটু আপনাদেরকে ধরিয়ে দিই, আপনার সবচেয়ে মেধাবী স্টুডেন্টটা কি হবে? বুয়েটে পড়বে। তারপরে মেধাবী কি করবে? সে কিন্তু ডাক্তার হবে। তারপরে মেধাবীরা কোথায় পড়বে? বিশ্ববিদ্যালয়ে পড়বে। তারপরে তারা কোথায়? বিশ্ববিদ্যালয়ে চান্স নেওয়ার পর বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে পড়বে। তারপরে এখনো যাদের চান্স হবে না তারা কি করবে? তারা রাজনীতি করবে। এখন রাজনীতি করে কোটি কোটি টাকার মালিক হচ্ছেন একজন ব্যক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, এই হিস্ট্রি থেকে পড়ে, উনি কিন্তু আমলা হচ্ছেন। তো যে ব্যক্তিটা ইতিহাস পড়ে, ভূগোল পড়ে অথবা বাংলা পড়ে, উনি কিন্তু আমলা হচ্ছেন, সচিব হচ্ছেন। ওই ব্যক্তি গিয়ে ওই যে দুই শ্রেণীর মেধাবী যারা ছিল, বুয়েটে পড়ছে এবং মেডিকেলে পড়ছে, তাদের বুকের মধ্যে ছুরি বসান। একজন ডাক্তারের সর্বোচ্চ পদবি কি হয়? Medical officer. তাকে পরিচালনা কে করে? ইতিহাসে পড়ে যে বিসিএস ক্যাডার হয়েছে, আমলা হয়েছে। আবার এই টোটাল সম্প্রদায়কে কে পরিচালনা করে? যার জায়গা কোথাও হয় নাই, রাজনীতি করছে, হাজার হাজার কোটি টাকার মালিক এখন হচ্ছে। যে সন্তান আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লো অথবা বুয়েটে পড়লো, আর আপনার যে সন্তানকে সিঙ্গাপুর পাঠালেন, তো সিঙ্গাপুরের ছেলে কিন্তু ডলার ইনকাম করছে, আর ঢাকা ওই যে মেডিকেল অথবা বুয়েটে পড়লো তার কিন্তু ইনকাম কম। আপনি কিন্তু কম্পেয়ার করতেছেন, তোমাকে পড়াশোনা করি আমার কি লাভ হলো, আমার ওই সন্তানই তো ভালো। আমি কিন্তু বাস্তবতার কথা বলছি, প্রেক্ষাপটের কথা বলছি। আমার সমাজ এখন কিন্তু ঘুরে ধরা সমাজ, এটা পচনশীল সমাজ। এই সমাজে আমরা কথা সুন্দর বলি, পুঁথিগত কথা বলি, কিন্তু বাস্তবতার চিত্র কিন্তু ভিন্ন। তার মানে আমরা মনেই কিন্তু হিপোক্রিসি রিসিভ করতেছি। মাসলোর পাঁচটা তথ্য আছে, আমি দুইটা মিনিট সময় নিচ্ছি। মাসলোর একটা হায়ারার্কি তথ্য, মানুষ সর্বপ্রথম কি চায়? মানুষ বেসিক নিড চায়। বেসিক নিড গুলো কি? আমরা যেটা জানি, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং সেবা, এই কথাগুলো কিন্তু আমরা জানি। তারপর মানুষ কি চায়? এই ফার্স্ট লেয়ার যখন কমপ্লিট করে মানুষ তখন সেফটি চায়, সিকিউরিটি চায়। সমাজে বের হলে কেউ কাউকে যেন মেরে না ফেলে, কেউ কাউকে যেন জিম্মি না করে, কেউ কাউকে যেন আক্রমণ না করে। এই সেফটি এবং সিকিউরিটি যখন কমপ্লিট হয়, তখন মানুষ কিন্তু কি চায়? সে চায় সমাজ তাকে বিলংস করুক, সমাজ তাকে ভালোবাসুক। এই লেয়ারটা যখন কমপ্লিট হয় তখন মানুষ কি চায়? তখন মানুষ চতুর্থ লেয়ারে গিয়ে সেলফ স্টিম চায়, আত্মসম্মান বোধ চায়। আত্মসম্মান বোধ কমপ্লিট হওয়ার পর সর্বশেষ লেভেলে মানুষ কি চায়? সেলফ অ্যাকচুয়ালাইজেশন চায়। তখন মানুষ দেখে এত বেশি জ্ঞানী হয়, নিজেকে সে আর জাহির করে না। এই যে চারটা লেয়ার, এই চারটা লেয়ার পর্যন্ত পঞ্চম লেয়ারে সে ডুবে যায়, তখন মানুষ অমর হতে চায়, তাকে মানুষ স্মরণ করুক, তাকে মানুষ মনে রাখুক। তো এই জিনিসগুলোর জন্য তো শিক্ষার দরকার। কিন্তু আমাদের দেশে আজকে শিক্ষার ব্যবস্থা যে আপনি নিজেও কিন্তু অনুপ্রাণিত হবেন না। কেন হবেন না? আপনি দেখতে পাচ্ছেন যে আঠারো বছরের ছেলে, আপনার ছেলে মাত্র ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার পড়ে, কিন্তু আঠারো বছর পার হওয়ার পর একটা ছেলেকে যখন সিঙ্গাপুর পাঠিয়েছে, সে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক। তখন আপনি নিজেও কিন্তু কম্পেয়ার করেন, কারণ আপনার ছেলে পাশ করার পরে কিন্তু দুশ্চিন্তা আপনার শেষ হয় না, এই ছেলে চাকরি পাবে কি পাবে না, তারপরে তার নানা আছে কিনা, খালু আছে কিনা, আবার মুক্তিযোদ্ধা কোটা আছে কিনা, সে চাকরি আদৌ হবে কিনা। আমি সর্বশেষ যে কথা বলবো, শিক্ষার পাশাপাশি আপনার সন্তানকে কিছু কারিগরি শিক্ষাও দেন, যেন এই সন্তান পিছিয়ে না থাকে। পাশাপাশি তাদেরকে ইথিক্স শিক্ষা দেন। ইথিক্স এই জন্য শিক্ষা দেওয়া, ওই যে বললাম না, যেন সফলতার মানে কি? সফলতার মানে কিন্তু হাজার হাজার কোটি টাকা মানে এইটা না, ভালো মানুষ হওয়া। ভালো মানুষ যদি না হয়, কোটি কোটি টাকা এখানে মূল্যহীন, আপনার সম্মান থাকবে না, আপনার সন্তান আপনাকে কদর করবে না। আবার যেই মানুষের হাজার হাজার কোটি টাকা আছে কিন্তু তার আকীদা হচ্ছে আবু জাহেল এবং আবু লাহেবের মতো, তাহলে ওই যে ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, শুধু ওই ব্যক্তিদেরকে ছাড়া যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা সত্যকে গ্রহণ করেছে এবং ধৈর্য ধারণ করেছে তারাই কিন্তু সফল। দিন শেষে আমরা এই কথাটা বলতে চাই, আপনার সন্তানকে আকীদা শিক্ষা দিন, আল্লাহ আল্লাহ রাসূলের ওলি আল্লাহদের প্রেম শিক্ষা দিন, তাহলে আপনি যেমন মুক্ত, আপনার সন্তান মুক্ত, সমাজ মুক্ত। কারণ আজকের এই যে সন্তান দশ থেকে পনেরো বছর পর এই সন্তান কিন্তু এই দেশকে, সমাজকে লিড দিবে। তাদের আকীদা যখন ভালো হবে।
হালিম লিয়াকত বৃত্তি অনুষ্ঠানে আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার স্নেহের উপস্থিত উদ্বোধক আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি ফারুক পীর সাহেব হুজুর উপস্থিত আছেন। আসলে আমি যাদের নাম জানি, এখানে গাজী ফরিদ ভাই আমার অত্যন্ত সম্মানিত ব্যক্তি উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জসিম ভাই, উপস্থিত আছেন আমাদের হারুন ভাই, বি হারুন ভাই, এবং আমাদের জাবের, আমার অত্যন্ত স্নেহের জাবের এবং সাদ্দাম তো সব, আর সবাই, আর সবাই নাম বললাম না, আপনাদের নামটা আসলে আমি জানি না, এই জন্য বলতে পারি নাই। আর উপস্থিত আছেন আমার সম্মানিত প্রিয় যারা হালিম লিয়াকত বৃত্তি পেয়েছো, তারা ছাত্ররা, ছাত্রীরা এবং অভিভাবকরা। আসলে এখানে অনেক সুন্দর কথা হয়েছে এবং অনেক গুণী ব্যক্তি আছে। আরো উপস্থিত আছেন চিটাগাং থেকে এসেছে আমার কিবরিয়া ভাই, আমি এসে অত্যন্ত খুশি হয়েছি। উনি জাস্ট নয়টায় এনে এখানে পরিচালক উপস্থিত হয়েছে চিটাগাং থেকে। আসলে নিয়ত থাকলে এটা হয়, হ্যাঁ, আমরা যথাসময় উপস্থিত হতে পারি। আমরা আসলে নিয়তটা করা দরকার যে সঠিক সময়। তো সবাই সঠিক সময় ছিল, সবাইকে অভিনন্দন জানাই। পাশাপাশি ভাবে অভিনন্দন জানাই আজকে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে ডাক্তার ফিরোজা বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ, সম্মানিত যিনি সভাপতি মাননীয় সংসদ সদস্য ডাক্তার প্রাণগোপাল দত্ত এমপি মহোদয়, ওনার নির্দেশে আজকে এই অনুষ্ঠানটি এখানে হচ্ছে। এই জন্য আমি মাননীয় সংসদ সদস্যকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এবং মাননীয় সংসদ সদস্য আজকে আমাদের এই ইসলাম ধর্মের উন্নতির জন্য বিভিন্নভাবে উনি যতটুকু সম্ভব উনি চেষ্টা করেন এবং বিভিন্ন মাদ্রাসায় উনি এসে বিনামূল্যে আর্সেনিক মুক্ত কল দিয়েছেন আপনারা। এবং উনি প্রত্যেকটা মাহফিলে আমাদের এই চান্দিনায় আপনারা যারা আছেন, উনি কিন্তু প্রত্যেকটা মাহফিলে উপস্থিত থাকেন। যদিও উনি হিন্দু, কিন্তু ধর্মের প্রতি ওনার আনুগত্য, এটা আমরা চান্দিনাবাসী করবো গর্বিত। এই জন্য আজকে এই অনুষ্ঠান থেকে ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তো শহীদ শহীদ হালিম লিয়াকত, ওনারা একজন চৌরাশি সালে মারা গেছেন, একজন ছিয়াশি সালে মারা গেছেন। কেন মারা গেছেন? ধর্ম রক্ষা করার জন্য। ধর্মে তো নরহত্যা মহাপাপ, এবং কোনো মানুষকে হত্যা করা তো যাবে না। সেই নৃশংস হত্যাকারীদের আজকে আমরা ঘৃণা জানাই এবং শহীদ লিয়াকত এবং হালিমকে আল্লাহ জান্নাতবাসী করুক, এটা যেন মহান আল্লাহর কাছে দোয়া করি। আজকে যে শিক্ষাবৃত্তি নিয়ে আমাদের মাননীয় প্রফেসর সাহেব ঢাকা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের অনেক ভালো কথা বলেছেন। তা আমি শুধু একটি কথা বলতে চাই যে আজকে বাংলাদেশে এই যে স্কুলগুলো হয়েছে, বিল্ডিংগুলো হয়েছে, এটা আমাদের উন্নতি না? উন্নতি। আজকে কারেন্ট আছে, আমরা যখন পড়েছি তখন তো বিদ্যুতের প্রশ্নই ছিল না। আজকে এই খাসা কিন্তু সারা বাংলাদেশ হয়েছে, পঁচানব্বই পার্সেন্ট বাচ্চা কিন্তু আজকে স্কুলে যাচ্ছে। আমাদের শিক্ষার মানটা উন্নত হচ্ছে। এই তো এই মানটার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এবং সবাই আমরা নিজেরা, এই যে উনি কথা বলতেছিলেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচ্যের একশো অক্সফোর্ড ছিল, কিন্তু আজকে আমরা গুণগত মানে বিশ্বের র্যাঙ্কিংয়ে নাই। আমাদের কিন্তু পঞ্চান্নটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ঢাকায় অবস্থান করে, এটাকে আমাদের উন্নতি না। পঞ্চান্নটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে। আমাদেরকে এখন এগিয়ে যেতে হবে উন্নতির জন্য, শিক্ষার মান বাড়াতে। এই জন্য হালিম লিয়াকত বৃত্তি যে তারা যে কষ্ট করেছে, আমি কাছ থেকে তাদেরকে জানি, আমি তাদের প্রতিটা অনুষ্ঠানে থাকতে পেরেছি। আমি যাবে তাদেরকে অত্যন্ত অভাব, সামাজিক অভাব, আমরা আসতে চাই না, পার্টিসিপেশন করতে চাই না, এই জায়গায় সাদ্দামরা যে কি কষ্ট করে, আমি অন্তর থেকে তাদেরকে আজকে দোয়া করি বড় হিসেবে, তারা আগামী দিনে এই শিক্ষক ছাত্রদের শিক্ষার মান বাড়ানোর জন্য এই প্রতিযোগিতা, এই যে ক্ষেত্রটা তৈরি করছে, এটার জন্য তাদেরকে অভিনন্দন জানাই। আর একটা কথা বলি যে আসলে আমরা রাজনীতির সাথে সব সম্পৃক্ত, হয়তো আমরা উচ্চমানের রাজনীতিবিদ পাচ্ছি না, কিন্তু নাই আমরা এটা বলবো না। হয়তো রাজনীতি আজকে খাদে পড়ে গেছে, আমরা সবাই মিলে এটাকে ধাক্কা দিয়ে উঠাতে হবে। আমরা আশাবাদী বিশ্বাস করি এবং আমরা বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আপনি বলেন গত তিরিশ বছরে বাংলাদেশের যত উন্নতি হয়েছে, গত তিন হাজার বছরে বাংলাদেশ তা ছিল। কোনোদিন এই বাংলাদেশ একদিন সেনরা, পালরা, হ্যাঁ আর্যরা, মুঘলরা, ব্রিটিশরা, পাকিস্তানিরা শাসন করেছে। আমরা আমাদের দেশ শাসন করতে পারি না। স্বাধীনতার পরে আজকে আমাদের শাসন করার ক্ষমতা এসেছে আজকে আমাদের এই মানুষের, বাংলাদেশের মানুষ। আপনি এই যে তারপরে আমাদের গণতন্ত্র নিয়ে অনেক কথা হয়, আপনারা জানেন যে ব্রিটেনে যে গণতন্ত্র আজকে বলছি, ওই ওখানে গণতন্ত্র আসতে দেড়শো বছর লাগছে, আমাদের তো মাত্র পঞ্চাশ বান্ন বছর। আমরা কিন্তু ভালো জায়গায় এগিয়ে যাচ্ছি, আমরা কিন্তু আশাবাদী মানুষ। এবং আমরা চাই যে আপনারা যারা আছেন এই দেশের আজকে যে যুবক ছাত্র, ওই যে কবির একটা কথা আছে না যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে, আজকের এই বাচ্চাই আগামী দিনে দেশ চালাবে। সুতরাং তাদেরকে আমরা গড়ে তুলব এবং আমরা আশাবাদী বাংলাদেশ বিশ্বের প্রতিযোগিতা আমরা র্যাঙ্কিং নিয়ে ইনশাআল্লাহ এগিয়ে যাব। আজকে বাংলাদেশ সুপার এইট ক্রিকেটে আছে, আমরা গর্বিত না? এই যে বিশ্ব র্যাঙ্কিং হচ্ছে, আজকে সুপার এইটে তো আমরা আছি, তাই আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি, আমরা পিছিয়ে যাচ্ছি না। আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা ঐক্যবদ্ধভাবে সবাই এই দেশটাকে এগিয়ে যাওয়ার জন্য যার যার কাজটা সে সে ভালোভাবে করবে। দেশপ্রেম ওই জায়গাটাই নিবন্ধ সক্রেটিস একটা কথা বলেছেন, যার যার কাজ সে যদি ঠিকভাবে করে এটাই হলো দেশপ্রেম। তা আমরা এই কাজটা করবো, সে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেখানে উপস্থিত সবাইকে আমার সালাম জানাই, শুভেচ্ছা জানাই। সঞ্চালককে ধন্যবাদ যে আমাকে সংক্ষিপ্ত বক্তব্য সুযোগ দিয়েছে। এত বিজ্ঞদের মাঝে আমি খুবই নগণ্য, তাদের তুলনায় আমার যোগ্যতা একদম খুবই কম বলতে গেলে। তো যাই হোক, সেদিকে যেতে চাই না। এখন আমাদের আমি একটা কথাই দিয়ে শুরু করতে চাই যে একটা ওই যে স্বেচ্ছায় যে সেকেন্ড মেয়েটা আসছিল, সে একটা কথা বলছিল যে শিক্ষাই শক্তি, জ্ঞানের আলো, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এখন এই শিক্ষাটা হইতে হবে সুশিক্ষা। সুশিক্ষাই হচ্ছে যে মানুষকে মানুষ হিসেবে রূপান্তর করতে পারে। সুশিক্ষা অর্জনের জন্য সবচেয়ে বেশি আমাদের যেটা জরুরি সেটা হচ্ছে অভিভাবকদের যতটুকু এফোর্ট দিতে হবে, শিক্ষকদের ততটুকু এফোর্ট দিতে হবে, বিশেষ করে সুশিক্ষা দেওয়ার জন্য পরিবার থেকে। এখন আমাদের বর্তমান সমাজে দেখি যে বাচ্চারা, মায়েরা থাকে একদিকে, বাচ্চারা থাকে একদিকে। ওই জিনিসটা বাচ্চাদের প্রতি মায়েদের বা পরিবারের এই দিকটা খুব ভালোভাবে খেয়াল করতে হবে, ঠিক আছে? কারণ আগে আমরা যখন আমরা ছোট ছিলাম তখন আমার আমরা যখন পড়তে পারতাম ওই হারিয়ে দিয়া বা কুপি দিয়া, তখন আমার ঘুম ঘুম চোখে যখন ঘুম চোখে ঘুম আসতো তখন ওই যে ইয়ে দিয়ে ছাতা দিয়ে ফেলে দিত, এখন ওরকম হয় না। এখন সন্ধ্যা হলে কি হয়, প্রাইভেট টিউটর আসে, এসে পড়াই দেয়, বাচ্চার মা জানে না বাচ্চা পড়ছে কিনা না পড়ানো। তো এই বাচ্চাদের প্রতি আমার এটা খুবই গার্জিয়ানদের খুবই রিকোয়েস্ট থাকবে যে বাচ্চাদের প্রতি যত্নবান হন। বাচ্চা কি পড়লো, আজকে কি পড়লো, মা না সোনামণি আমাকে আমাকে বলো, এইটুকু দায় দায়িত্ব যদি প্রতিদিন বাচ্চা যদি আপনার কাছে দেয় তাহলে আপনার বাচ্চা ভালো পড়াশোনা করবে। আর আমাদের এই বৃত্তি পরীক্ষার উদ্দেশ্য হচ্ছে কি বাচ্চাদেরকে পড়াশোনার প্রতি আগ্রহ করে তোলা, বাচ্চারা যাতে পড়াশোনার প্রতি আগ্রহ হয়, এই একটা পুরস্কার বিতরণ হবে, বাচ্চারা ক্যাশটা নেবে, এটা তাদের জন্য খুশি, তাদেরকে আগ্রহ বাড়াবে। এই ধরনের কর্মকাণ্ডে বাচ্চাদেরকে যতটুকু অ্যাক্টিভিটি করা যায় সেটা করবেন, এটাই আপনার কাছে অনুরোধ। আমি সংক্ষিপ্ত বক্তৃতা বলার জন্য বলা হয়েছে, তো এই জন্য আর সমাজে কিছু করবো না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এলাহি খায়ের গেদান বিহক্কি শাহিদিলা। শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা দুই হাজার তেইশে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যে অনুষ্ঠানে আগত সম্মানীয় অতিথি, নাম লওয়া সম্ভব না, সবাই নামও জানি না। এখানে উপস্থিত আছেন আমাদের যে আজাদ ভাই এবং কাজী ওমর ফারুক, যারা এই বৃহৎ নবাবপুরকে আহলে হাদিসের সাথে যুদ্ধ করে এখনো নবাবপুরটাকে সুন্নি জামাতে সুন্নি জামাতে ভরপুর এখানে রূপান্তরিত করেছে। আসলে এর বাহিরে আর কোনো কথা হয় না, আর উপদেশ হয় না। আমি পরিশেষে বলবো, ইসলাম জিন্দা হয় হার কারবালা কে বাদ, ইসলাম জিন্দা হতা হয় হার কারবালা কে বাদ। শহীদ হালিম লিয়াকত নিজের প্রাণকে জলাঞ্জলি দিয়ে আজ আমাদের যে সুন্নিয়তের যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে, যা আজীবন স্মরণীয় থাকবে। ওনারা দুজন আসলে মরে নাই, ওনারা আমাদের মাঝে এখনো আছে। আমরা ওনাদেরকে স্মরণ করি এবং ওনাদের নামে আজ এই বৃত্তি অনুষ্ঠান। আহলে হাদিসদের যারা আমাদেরকে ধর্ম আল্লাহ রাসূল থেকে বিরত করে, এই মুহূর্তে যদি আমরা যদি পিস টিভিকে যে অনুষ্ঠানটা দেওয়া হতো, লক্ষ লক্ষ টাকা ডোনেট করতো এবং এখানে লোকজন ভরপুর হতো, কিন্তু তা না। আমাদের এই ইসলামিক ছাত্র সেনারা, আল্লাহ রাসূলের সৈনিকেরা অক্লান্ত পরিশ্রম করে গ্রামে গঞ্জে সবার ধারে ধারে গিয়ে এই অনুষ্ঠানকে উজ্জীবিত করেছে। এই জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আরো ধন্যবাদ জানাচ্ছি সমাজের বিত্তবান যারা আছে, এক মঞ্চে বসে মঞ্চকে আলোকিত করেছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আরো ধন্যবাদ জানাচ্ছি।